Premium looking compact size with leather finishing Motorola Edge 50 Neo। ফোনটিতে রয়েছে 6.4 inches LTPO OLED display এবং এর ওয়েট রয়েছে মাত্র 171 গ্রাম। অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড 14 এবং চিপসেট হিসেবে থাকছে MediaTek Dimensity 7300। Durability ও প্রোটেকশনের ক্ষেত্রে ফোনটিতে পাচ্ছেন মিলিটারি গ্রেড সার্টিফিকেশন, আর সাথে IP68 dust এবং ওয়াটার রেজিস্ট্যান্স তো থাকছেই। ফোনটির ব্যাক সাইডে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরায় থাকছে 50 মেগাপিক্সেলের একটি ক্যামেরা, রয়েছে 13 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা এবং 10 মেগাপিক্সেলের টেলিফোটো জুম লেন্স। সো এবার পোর্ট্রেট ফটোগ্রাফি হবে উড়াধুরা। অন্যদিকে ফোনটির ফ্রন্ট সাইডে রয়েছে 32 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা এবং ফোনটির ব্যাক এবং রেয়ার উভয় ক্যামেরা দিয়ে ভিডিও করা যাবে ম্যাক্সিমাম 4K 30 FPS। 4310 mAh battery ব্যাকআপের সাথে থাকছে 68 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। সো মাত্র 30 থেকে 35 হাজার টাকা বাজেটে এই ফোনটি এখন পেয়ে যাচ্ছেন তিনটি ভ্যারিয়েন্টে এবং এই ফোনটি কিন্তু 5 বছরের ওএস আপডেট দিবে, যা এর আগে এই বাজেটে কেউ দেওয়ার সাহস করেনি। সো Motorola Edge 50 Neo ফোনটি শপ পিক আপ করতে চলে আসুন মোবাইল বাজ বিডির যে কোনো আউটলেটে অথবা ঘরে বসে অর্ডার করতে বা বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট mobilebuzzbd.com।